আপনার তৃতীয় প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের হাল ধরবো কিনা। আওয়ামী লীগের দায়িত্ব তখনই নেওয়ার প্রশ্ন আসবে আওয়ামী লীগ সংগঠন হিসাবে যখন আত্মসমালোচনা করবে।
আজকের আলোচ্য বিষয় সাবেক প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের পুত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের সাম্প্রতিক বক্তব্য। তিনি আওয়ামী লীগের নেতৃত্বে আসার ক্ষেত্রে স্পষ্ট শর্ত দিয়েছেন, যারা হত্যা, গুম ও খুনের সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনা এবং আওয়ামী লীগের শুদ্ধি কার্যক্রম পরিচালনা। শনিবার বিকেলে বাংলা একাডেমি এক আলোচনায় সোহেল তাজ বলেন, যারা অপরাধে জড়িত তাদের বিচারের আওতায় এনে শাস্তি দিলে এবং আওয়ামী লীগকে শুদ্ধ করা হলে নেতৃত্বে আসার বিষয়টি বিবেচনা করা হবে। তার বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে যে ক্ষমতার প্রতি তার কোনো মোহ নেই, বরং তার প্রধান আগ্রহ দলীয় শুদ্ধি ও আদর্শ রক্ষা করা। সোহেল তাজের মতে, আওয়ামী লীগ যদি আত্মসমালোচনার পথে হাঁটে, দলের কার্যকলাপের দায়িত্ব স্বীকার করে, তবে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরি হবে। আওয়ামী লীগের নেতৃত্বের মধ্যে যারা দলকে অবনতির দিকে নিয়ে গেছে তাদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে বলেন তিনি। সোহেল তাজ তার বক্তব্যে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দীন আহমেদের আদর্শের কথা তুলে ধরেন, যেখানে তিনি নিজ বাবার অনন্য গুণাবলী ও দেশপ্রেমের পরিচয় তুলে ধরেন। তিনি বলেন, তার পরিবার সবসময় গণমানুষের সেবায় বিশ্বাসী এবং আদর্শকে অটুট রাখতে সচেষ্ট। আমার বাবার মতো বিচক্ষণ নেতা আর দেখা যায়নি। তিনি যে দূরদর্শিতা এবং গণমানুষকে আপন করার যে গুণাবলী রাখতেন তা আজ প্রাসঙ্গিক। বিরোধী দলগুলো তার বক্তব্যকে ইতিবাচকভাবে দেখেছে, কারণ তারা মনে করে যে আওয়ামী লীগের আদর্শ ও স্বচ্ছতা আনতে হলে সোহেল তাজের মতো যোগ্য নেতৃত্ব প্রয়োজন। তবে সমালোচকদের মতে দলীয় শুদ্ধির পথে বাধা রয়েছে এবং ক্ষমতায় থাকা অনেকের জন্য এই ধরনের শুদ্ধি কার্যক্রম বাস্তবায়ন কঠিন হতে পারে। যদি আপনি মনে করেন রাজনৈতিক দলগুলোর উচিত সঠিক মূল্যবোধ ও আদর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করা, তাহলে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এছাড়া এমন আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও জানান।